আমার মনে হয় সাতাত্তর সালে ইমার্জেন্সি সময়ও এই জিনিস হয়নি আমি বিরোধী নেতা আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে আমার সিকিউরিটিকে পিএসও কে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন জেনে আসছি আর জেনে আসেনি আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙছি মারপিটের রাজনীতি করি না আমি বেড়া নিজে হাত লাগাইনি আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি মিডিয়া গভর্নর সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের তারা রাজভবনের বাইরের তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওয়েস দিয়ে আমাকে যেটুকু জানিয়েছেন তিনি সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন আমি তার মধ্যে যাচ্ছি না যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না আমরা নতুন করে যাইনি সবাই বাড়িতে ছিল এখানে আপনি দেখুন আমি আপনাদের গ্রেফতার করে দিচ্ছি গতকাল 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 গভর্নর অফিস টু হান্ড্রেড ভিত্তি দ্য লিডারশিপ অফ মিরাজ খালিদ জানি না ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না ওনার নেতৃত্বে বিনীত গোয়ালের নির্দেশে মমতা দেখুন ভাঙা এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে এনজিও বাহিনী থাকা সত্য তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিকো কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্য জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না তথ্য দিতে দেওয়া হচ্ছে না আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে ভাবে করেছি বিক্রিমদের পক্ষ থেকে মামনু দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চারত আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন আপনি শুনে রাখুন আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি আমাদের সঙ্গে উনচল্লিশ পার্সেন্ট ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে এই লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন তারাও মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবতেই সেটা জনগণ আজকে দেখতে পেল আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করবো গভর্নরের কাছে আমরা একদম ঘটনা লিখিতদের তালিকা ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং আমরা পরবর্তীকালে যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন আঠেরো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সেখানে আমরা যা করার করবো আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্য ডিটেন করা হয়েছে আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে তার অফিসকে এলএপি আজকে চ্যালেঞ্জ করা হয়েছে আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামী আগামীকালই করব বিনীত গেল প্রস্তুত থাকুন আপনাকে আমি হুশিয়ারি দিয়ে যাচ্ছি কিন্তু রাজ্যপালকে মান্য দেওয়া হচ্ছে না রাজ্যপালের নির্দেশকে এই জিনিস কোনদিন দেখেছেন আপনার পিতৃদেবকে আপনার আরো অগ্রজদেরকে জিজ্ঞেস করবেন কেউ দেখেছেন এই রাজ্যের যারা দীর্ঘদিন ধরে দশকের দশক রাজনীতি করেন সংবিধান করেন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন ইনক্লুডিং মিডিয়া কোনদিন দেখেছেন এই জিনিস কখনো দেখেছেন সাতাত্তর সালেও আমার মনে হয় জরুরি অবস্থার সময় রাজভবনে এইরকম অনসাকশন করা হয় আমি जो रोकते रखा है उसको पूछिए ये गैर कानूनी है ये सीधा सीधा गवर्नर जो कॉन्स्टिट्यूशनल हेड है उसका ऑफिस को चैलेंज कर रहा है और एलओपी को रोक दिया डिपुटेशन देने के लिए विक्टी को रोक दिया इतना इतना छोटा छोटा लड़का लोग ये तो, ये तो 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 पीटा आप देख लीजिए थाउजेंड ऑफ पिक्चर हुईता এক হাজাৰ পিক্ৰ অত্যাচাৰ কৰা ডেপুটেশন দিলে আপোনাৰ মামলাৰ মানুহক নিষ্ঠ গণতান্ত্ৰিক আবার পশ্চিমবাংলার জনগণ দেখেছে এই ছোট ছোট বাচ্চাগুলোকে বাংলার শিশু নয় এইভাবে মাথাটা দেখুন এর হাত দেখুন এরকম বারোশো আছে আমাদের হাতে যাদেরকে ফিজিক্যাল করেছে দশ হাজার লোক আছে দোকান বন্ধ করেছেন সাত হাজার মমতা আপনি পারলেন না গণতন্ত্রের আপনি অনেকবার উত্তর আপনি দেবেন আপনি অন্তত গত তিন বছরে বার আমাকে কভার করেছেন আপনি উত্তর দেবেন আর হান্ড্রেড ফোর্টি ফোরের গল্প কি আছে কোনো মিছিল ছিল না এটা গভর্নর নিচে দেখেছেন এটা গভর্নরকে চ্যালেঞ্জ

এরা মোটা ভাত মোটা কাপড় নিয়ে থাকবে কষ্টে তাদের সম্মানের সঙ্গে বাড়ি খারাপ তারপর যদি আক্রমণ করে তারপর যদি আক্রমণ করে যেভাবে বিগত দিনে আক্রমণে ভবিষ্যতে হয় তৃণমূলের লোকদের জন্য সবাই সব জায়গায় কোথাও তো একশো চুয়াল্লিশ বাধাও নেই কেন যাবে রাজনৈতিক কর্মকাণ্ড ওরা আটকায় ওদেরকে করবে আমার কোনো আপত্তি সবাই সব জায়গায় যাবে কেন যাবে আপনি তো কখন থেকে আছেন আমার সঙ্গে আমি এখানে সাড়ে চারটে চারটে আমাকে তখন এসে একজন আমার বিশেষজ্ঞ বললেন আমি জিজ্ঞেস করে আসছি উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না আমি এই এই এটাকে ভেঙে ধরিয়ে পর এটাকে ভেঙে ধরিয়ে আমি আমি আইন ভঙ্গ না আমি এখানে আমার গাড়ি এনেছি আমি বাইট আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি আমার পেটা শিক্ষা দীক্ষা আছে আমি দলটা মেনেজির মতো নিম্ন মেদার অশিক্ষিত অর্ধশিক্ষিত নয় আবার আঙ্গুলটা ধরে আমার প্রিয় সকেম কলকাতা পুলিশের একজন কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন বললেন আমি জিজ্ঞেস করে বলছি আমি কন্টিনিউয়াস 45 মিনিট ওয়েট করেছি উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি তারপরে গগন স্যারকে জানিয়েছি গগন সাহেবের অফিস থেকে বলছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন কাউকে গেটে যেহেতু আমি গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি তার একশো মিটার আগে আটকে দিয়ে যাব আরো বেশি হবে তা ওনারা বললেন যে বাইরে রাস্তার তো কাকে আটকাবে কাকে ছাড়বে পুলিশ গভর্নর রাজভবনের তাদের এখানে কিছু করার নেই দে আর হ্যান্ড টু আমি যেখানে যাওয়ার যাব। আমি যেখানে যাওয়ার যাব এবং যেখানে যাওয়ার যাব এবং আমি বাধ্য করাবো ভিত্তিমদের আর তোলা প্রশাসনিক কাছে